হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আলোচনা করব এবং jail police নিয়ে আলোচনা করব, ফায়ার সার্ভিস নিয়ে আলোচনা করব। এই মুহূর্তে কি আপডেট আছে সে নিয়ে আলোচনা করব। তো অনেকেই কমেন্ট করছো যে, বেশিরভাগই কমেন্ট করছো ফায়ার সার্ভিস নিয়ে, যে ফায়ার সার্ভিসের এখন আপডেট কি, কবে রেজাল্টটা দেওয়া হবে, এরকম অনেক কমেন্ট আসছে। কিন্তু তাই আজকে এই ভিডিওটা আমি করেছি যে কি আপডেট এখন অবধি আছে সেগুলির, সবগুলির, ঠিক আছে। দেখো, প্রথমে বলবো jail police. Jail police কিন্তু বলা হয়েছিল এর আগে, আমাদের মন্ত্রী শান্তনু চাকমা বলেছিলেন যে, আমাদের মাননীয় মন্ত্রী, ঠিক আছে, তিনি বলেছিলেন যে 6 মাসের মধ্যে সেটি কমপ্লিট হয়ে যাবে, এরকম একটা কথা উঠেছিল বা কমপ্লিট করা হবে, এরকম একটা কথা উঠে এসেছিল। কিন্তু এখন অবধি সেটা নোটিশ জারি হয়নি। তো তাদের ফিজিক্যাল নেওয়া হয়েছিল, শুধু ফিজিক্যালই নেওয়া হয়েছিল, কিন্তু রেজাল্ট এখনও পাবলিশ হয়নি এবং যে পরীক্ষার যে রেজাল্টটা পাবলিশড হয়নি এখনও, যে পরীক্ষা যে এক্সাম দেওয়া হবে সেটার কোনো রেজাল্ট পাবলিশড হয়নি। তারপর তাদের আবার ভাইবা নেওয়া হবে, ঠিক আছে। রেজাল্ট দেওয়ার পরে তাদের কিন্তু পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে বা পরীক্ষার নোটিশ দেওয়ার পরে তাদের এক্সাম হবে, এক্সাম দেওয়ার পর রেজাল্ট দেবে, রেজাল্টের পরে আবার ভাইবা নেওয়া হবে, ঠিক আছে। এরকম করে কিন্তু অনেক মানে সময় লাগবে, কিন্তু 6 মাসের মধ্যে হবে কি না জানি না, কিন্তু 2024টা কিন্তু প্রায় শেষ হতে চলেছে, ঠিক আছে। কিন্তু এই বছর আশা করছি merit list published হবে না, এক্সাম হলেও হতে পারে, কিন্তু পাবলিশড রেজাল্ট যে merit list publish হবে না, এটা আমরা সবাই জানি। তো সেটা সামনের বছরই হতে পারে jail police. কিন্তু এই বছর আমরা শুধু এটাই জানতে পারি যে আমাদের এক্সাম হতে পারে, আশা করি এক্সাম হয়ে যেতে পারে, এরকম একটা আশা আমাদের আছে, ঠিক আছে। আর ফায়ার সার্ভিস কথা বলবো, ফায়ার সার্ভিস তো এখন কোনো খবরই নেই, ঠিক আছে। কারণ কি, ফায়ার সার্ভিসের মাত্র তোমাদের ফিজিক্যাল নিয়েছিল, এক্সাম নিয়েছিল, এরকম নেওয়া হয়েছে, তারপর থেকে আর কোনো খবর নেই সেগুলি নেওয়া হবে কি না, তাও কোনো কথা উঠছে না। কিন্তু আমরা আশাবাদী সরকারের কাছে একদিন না একদিন সেটি নেওয়া হবে। এবার 4 বছর হোক, 5 বছর হোক, নেওয়া হবে একদিন একদিন, কিন্তু নেওয়া হবে। প্রায় হতে চলেছে 4-5 বছর, কিন্তু আশা করছি নেওয়া হবে খুব তাড়াতাড়ি, আমরা নিয়ে নেবে আমাদের সরকার, ঠিক আছে। আর ফায়ার সার্ভিসের কথা বলবো, ফায়ার সার্ভিস তো বললাম তোমাদের, ঠিক আছে? ফায়ার সার্ভিসটা খুব তাড়াতাড়ি নেওয়া হবে আশা করছি সরকারের কাছে। আর স্পেশাল এক্সিকিউটিভটার কথা বলবো যে স্পেশাল এক্সিকিউটিভ কিন্তু তোমাদের বলা হয়েছিল, এর আগে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের, হ্যাঁ, দুর্গাপূজার আগে কিন্তু ছাড়া হবে, এরকম একটা কথা উঠে এসেছিল, দুর্গাপূজার আগে ছাড়া হবে, ঠিক আছে? আমরা অনেকেই শুনেছি বা অনেকেই দেখেছি যে শুনেছি, অনেক ইউটিউবার বলেছিল দুর্গাপূজার আগে হয়তো ছাড়তে পারে, এরকম কথা উঠে এসেছিল। তো আমরা কিন্তু দেখো আগস্ট মাস কিন্তু চলছে, লাস্ট উইক চলছে এখন, হ্যাঁ, সামনে দুর্গাপূজা চলে আসছে, আর বেশি দিন নেই দুর্গাপূজা, ঠিক আছে? তো আগস্টের লাস্ট উইক যদি আমাদের মেরিট লিস্ট পাবলিশ না করে স্পেশাল এক্সিকিউটিভ, কিন্তু আমরা আশা করছি সেপ্টেম্বরের 20 তারিখের মধ্যেই পাবলিশড হবে। কিন্তু এই সময়ের মধ্যে যদি না হয়, 20 তারিখের মধ্যে সেপ্টেম্বরে যদি না হয়, তা কিন্তু অনেক পিছিয়ে যাবে আমরা আশা করছি। আশা মানে কি বলবো, তুমিও জানো বা আমরা সবাই জানি যে এই সময়ের মধ্যে না ছাড়া হলে কিন্তু সেগুলি অনেক পিছিয়ে যাবে, কারণ দুর্গাপূজা আছে, কালী পূজা আছে, প্রায় এক মাস প্লাস হয়ে যাবে সেগুলি নিয়ে, ঠিক আছে? কারণ তখন সরকার আমরা অনেক বিজি থাকবে, বা আমাদের অনেক কিছু দুর্গাপূজা, কালী পূজা অনেক কিছু থাকবে, লক্ষ্মী পূজা, এরকম অনেক কিছু পূজা নিয়ে অনেক কিছু থাকবে। সে সময় অফিস বন্ধ থাকবে, যে সেগুলি বন্ধ থাকবে এবং সেগুলি দুর্গাপূজার আগে না নেওয়া হলে স্পেশাল এক্সিকিউটিভ সেটি কিন্তু অনেক পিছিয়ে যাবে। হয়তো সেটি যে নভেম্বর ডিসেম্বর মাস যদি এরকম সময়ে কিন্তু ইলেকশন একটা থাকবে, কিন্তু এই সময়ের মধ্যে যে একটা সময় মেরিট লিস্ট তোমাদের পাবলিশ হয়ে যায় তো ভালো কথা। আশা করছি মেরিট লিস্ট পাবলিশ হয়ে যাবে দুর্গাপূজার আগেই। তো আশা করি বুঝতে পেরেছি বন্ধুরা, স্পেশাল এক্সিকিউটিভ কবে ছাড়া হতে পারে এরকম তোমাদের কাছে এটাই বলার যে তোমাদের যদি আপডেট এরকম কিছুই নেই, শুধু একমাত্র এটাই যে তোমাদের যে কোনো স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কোনো কথা উঠলে একটাই কথা বলা হচ্ছে যে খুব শীঘ্রই ছাড়া হবে। হ্যাঁ, সেটি খুব তাড়াতাড়ি ছাড়া পাইপলাইনে আছে, এখন যে কোনো মুহূর্তে ছেড়ে দিতে পারে, সব কিছু মোটামুটি রেডির পথে আছে, সেরকম কথা শোনা যাচ্ছে। কিন্তু কবে ছাড়া হবে এমন এক্স্যাক্টলি কোনো কথা উঠে আসছে না, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু সাফ সাফ বলে দিচ্ছি যে আজকে ছেড়ে দেবে না কালকে ছেড়ে দেবে এরকম কিন্তু, বা এক মাসের মধ্যে ছেড়ে দেবে এরকম কোনো কথা উঠছে না। কিন্তু এটাই বলা হয়েছে যে কিছুদিনের মধ্যে, হ্যাঁ, ছেড়ে দেবে, ঠিক আছে? বা খুব খুব তাড়াতাড়ি এগুলি ছাড়া হবে, এরকমই কথা উঠে আসছে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। ধন্যবাদ।